আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তিনি তাকিয়ে দেখতেছেন একজন দুইজন ছোট্ট ছোট্ট বালক, দুইজন ছোট্ট সাহাবী, তারা যুদ্ধের ময়দানে কেমন যেন ছোটাছুটি করতেছে, কাকে যেন খুঁজতেছে। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুই বালককে দেখে তিনি বিরক্ত বোধ মনে করতেছেন, এই দুই বালক না জানি কাদের পায়ের নিচে পড়ে পিষ্ট হয়ে যায়, কার তলোয়ারের আঘাতে কার মায়ের বুক খালি করে, এই চিন্তা করতেছেন। এক পর্যায়ে আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুই যুবককে বললেন, তোমরা কে? তোমরা এই যুদ্ধের ময়দানে কিভাবে আসলে? তোমাদেরকে কে যুদ্ধের ময়দানে আসার অনুমতি দিয়েছে? ওই দুই যুবক বললেন, স্বয়ং আল্লাহর পয়গম্বর আমাদেরকে যুদ্ধের ময়দানে অনুমতি দিয়েছেন। ওই দুই যুবকের নাম ছিল মুআজ এবং মুআব্বিজ। তারা তখন যুদ্ধের ময়দানে ওই আব্দুর রহমান বিন আউফকে বললেন, চাচা যান, আপনার কাছে আমাদের একটা অনুরোধ, আপনি শুধু আবু জেহেলকে আমাদেরকে একটু দেখাইয়া দেন, আবু জেহেলটাকে। এবার আব্দুর রহমান আউফ বললেন, তোমরা আবু জেহেলকে কি করবে? ওই দুই যুবক বললেন, চাচা যান, আমরা শুনেছি যখন আল্লাহর পয়গম্বর মক্কাতে ছিলেন, আল্লাহর রাসূলকে সব চাইতে কষ্ট দিয়েছিল এই আবু জেহেল। এই জন্য আমরা দুই ভাই প্রতিজ্ঞা করেছি, আমাদের যুদ্ধের ময়দানে আর কোনো কাম নাই, আমরা শুধু আবু জেহেলের গলাটা তার দেহ থেকে আমরা আলাদা করে ফেলবো। বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুর রহমান বিন আউফ ওই দুই যুবককে বললেন, ওই দেখো চতুর্দিকে সৈন্যরা ঘেরাও করে রেখেছে, মাঝখানে একজন ব্যক্তি, ওই ব্যক্তি হচ্ছে আবু জেহেল, কিন্তু তোমরা তো তার ধারের কাছেও যেতে পারবে না। আব্দুর রহমান বিন আউফ বর্ণনা করেন, যখন আমি বলেছিলাম ওই গোল বেষ্টনীর মধ্যে আবু জেহেল অবস্থান করতেছে, আমার বলতে দেরি, কিন্তু এই দুই যুবক তারা যাইতে আর দেরি করে নাই, তারা ঝাঁপিয়ে পড়লো আবু জেহেলের ওপরে। সৈন্যরা ভেবেছিল এই দুই যুবক আর কি করবে, তারা তাদের দিকে কোনো ভ্রুক্ষেপ করেন নাই। এই পর্যায়ে তারা আবু জেহেলের উপর ঝাঁপিয়ে পড়ল। এবার মুআজ তলোয়ার দিয়ে আবু জেহেলকে আঘাত করলো। আবু জেহেলকে এমন ভাবে আঘাত করলো, তার পা তার শরীর থেকে আলাদা করে ফেলে। বলেন সুবহানাল্লাহ। ওইদিকে আবু জেহেলের ছেলে ছিল, সে যখন দেখলো মুআজ তার বাবার পাটা দেহ থেকে আলাদা করে ফেলেছে, সে তখন মুআজের উপর আক্রমণ করলো। মুআজের হাতের উপর যখন তলোয়ার চালাইলো, তখন মুআজের হাতটা কেটে গেল, কিন্তু চামড়াটা একটু তার শরীরের সাথে লেগে থাকার কারণে তার হাতটা এরকম ভাবে ঝোলানো অবস্থায় ছিল। তাফসিরে আসিয়াছে, তখন মুআজ তার অপর হাতে তলোয়ার তার এই বিরক্তকৃত হাতটা পায়ের নিচে ফালিয়ে হাতটা সেই কাটিয়ে ফেলে দেয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে মুআজ এবং মুআব্বিজ দুই ভাই তারা একসঙ্গে ঝাঁপিয়ে পড়লো আবু জেহেলের উপরে। আবু জেহেলের গলাটা তার দেহ থেকে আলাদা করে ফেলে দেয় জমিনের মধ্যে। যখন আবু জেহেল মৃত্যুবরণ করলো ওই ময়দানে, ওইদিকে আল্লাহর পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বচক্ষে স্বপ্ন দেখিয়েছিলেন যে বদরের ময়দানে আল্লাহর পয়গম্বর আবু জেহেল এবং উতবা সাইবা তাদের মৃতদেহ আল্লাহর পয়গম্বর দেখতে পেরেছিলেন। যখন এই দুই যুবক আবু জেহেলকে বদরের ময়দানে হত্যা করে ফেললেন, পুরা ময়দানের মধ্যে যখন খবর ছড়িয়ে গেল আমাদের নেতা আবু জেহেল মৃত্যুবরণ করেছে, তখন সারা ময়দানের মধ্যে থেকে কাফেরদের অন্তরে, তাদের অন্তরে ভয় করা সৃষ্টি করে দিল। মুসলমানরা আরো দ্রুত গতি তারা যুদ্ধ করা আরম্ভ করে দিল। মুসলমানরা কাফেরদেরকে তারা কচুকাটা করতেছিল। এক পর্যায়ে যখন পুরো ময়দানের মধ্যে খবরটা ছড়িয়ে পড়ল, তখন কাফের বাহিনী তারা পলায়ন করা আরম্ভ করে দিল। এইদিকে মুসলমানরা 70 জন কাফেরকে পাকড়াও করে ফেলল এবং 70 জন কাফেরকে বদরের ময়দানে শহীদ হত্যা করে ফেলে দেয়। আল্লাহর পয়গম্বর বর্ণনা করেন, মুসলমানদের মধ্যে 6 জন আনসারী এবং 8 জন মুহাজির শহীদ বরণ করেন। আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে যে ওয়াদা দিয়েছিলেন যে ওগো বন্ধু, আপনি চিন্তা করিয়েন না, যদিও আপনার সৈন্য কম হইতে পারে, আপনাদের হাতে অস্ত্র নাই, কিন্তু আপনারা যুদ্ধ করবেন কার জন্য? আমি আল্লাহর জন্য। আপনাদের নিয়ত যখন আমার জন্য, আমার দ্বীন রক্ষা করার জন্য, আমার উপর ঈমান আনার জন্য আপনারা আজকে খালি হাতে কাফেরদের সামনে যুদ্ধ করার জন্য এসেছেন, এই জন্য আমি আল্লাহ আমার ইমানদার বান্দাদেরকে আমার ফেরেশতাদের মাধ্যমে আমি সাহায্য করেছি।